Good morning everyone, welcome back to the channel, to our new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Smile with Aparna তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে পুজো কমপ্লিট হয়ে গেছে কালকে, তো তোমরা জানোই। আর আজকে হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই মিলে এখন চা খাওয়া হচ্ছে। তো চলো কে আমরা কী কী করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করি, আর তারপরে আমরা একটা জায়গায় যাব। তো ও রয়েছে, আমার বোনের মেয়ে ও রয়েছে, হ্যাঁ করে দাও। তো ও রয়েছে, আমার বোন রয়েছে, মাসি রয়েছে, সবাই রয়েছে। ওরা খাওয়া দাওয়া করে সবাই বিকালে যাবে। যেহেতু কালকে পুজো হয়েছে, বাড়িতে নিরামিষ রান্না হয়েছে, খিচুড়ি এসব হয়েছিল, তরকারি, বাঁধাকপি তরকারি, চাটনি এসব হয়েছিল। তো সেই জন্য আজকে একটুখানি মাংস আনা হবে, একটু খাওয়া দাওয়া হবে, তারপরে ওরা বাড়ি চলে যাবে। তো চলো আজকে সারাদিনটা আমাদের সাথে থাকো, কী করি না করি সবটাই শেয়ার করছি। সব থেকে বড় মেম্বার আমাদের বাড়িতে, সব থেকে বড় মেম্বার চা খাচ্ছে। এই যে কাপে করে চা দিয়েছি, এ চা খায়, তাই তো? চা ভাল লাগে? চা ভাল লাগে? হ্যাঁ চা ভাল লাগে। ও চা দিয়ে বিস্কুট দিয়ে খেতে ও খুব ভালোবাসে। বড় মাসিও চা খাচ্ছে এদিকে, এদিকে বোনরা চা খাচ্ছে। এই যে বাড়ি ঘর সব ওলট পালট হয়ে রয়েছে। এই যে এদিকে ছেলে চা খাচ্ছে, বোন চা খাচ্ছে, সব এখন চায়ের পর্ব চলছে, সব এক এক করে সব চা খাচ্ছে।
নিমকির বিস্কুটের বাবদ চলছে।
নিমকির বিস্কুটের পর্ব চলছে। এই যে পোস্টটা বেশ ভালোই দিতে পারে, যখন দেখবে ক্যামেরাটা কিছু একটা মা করছে তখন টুক করে তাকাবে। নিঙ্কু নিঙ্কু নিঙ্কু, তুমি বিস্কুট খাচ্ছ? তুমি বিস্কুট খাচ্ছ? বিস্কুট খাচ্ছ? খাচ্ছ না? বদমাইশি করছো? ও এখন বিস্কুটটাকে রেখে দেবে কিছুক্ষণ, তারপরে খাবে। তো এই চাটা খাওয়া হচ্ছে, চলছে। মা খেলি না চা? আমার মা চা খায় না, মা ভালো মেয়ে। আর এদিকে এই যে চা চা চলছে সব।
মা শুধু কফি খায়।
ভালো লাগে না তোর? তোর কি আদা মেশানো চা ভালো লাগে না এমনি চা ভালো লাগে?
বল।
কোনটা ভালো লাগে? আদা মেশানো চা ভালো লাগে? তোর কি কোনো চিন্তা টিন্তা আছে নাকি? অনেক চিন্তা করছিস মনে হচ্ছে, মাথায় হাত দিয়ে চা খাচ্ছিস। হ্যাঁ
ঠিক করে চা।
নেই বিচ্ছুদি। সকালে চায়ের পর্ব শেষ করে তারপরে চলে আসলাম রান্নাঘরে, কারণ টিফিনটাও করতে হবে। টিফিনটা না করলে পরে তো সবাই খাবে কি, সেই জন্য এই একটা চিন্তা মাথার মধ্যে ঘুরছে যে কী টিফিন করব। প্রতিদিন প্রতিদিন কী টিফিন করা যায়। তো বাইরের রাস্তার খাবার তো প্রতিদিন প্রতিদিন এনে খাওয়া সম্ভব না, মাঝে সাঝে খেলাম সেটা একটা ঠিক আছে, কিন্তু প্রতিদিন প্রতিদিন রাস্তা থেকে খাবার কিনে এনে খেলে শরীরটা তো থাকবেই না, উল্টে শরীরটা খারাপ হবে। তো সেই জন্য ভাবলাম যে ঘরোয়া কিছু করে নিই এবং চটজলদি হয়ে যাবে সেরকম কিছু করি, কারণ অনেকগুলো আমরা মানুষজন রয়েছি আজকে বাড়িতে, তো সবার জন্য কিছু না কিছু করতে হবে। তো সেই জন্য ভাবলাম যে একেবারে এমন একটা জিনিস কিছু করি যেটা সবাই মিলে খেয়ে নিতে পারবো।
তাই ডিম পাউরুটি টোস্ট করে নিলাম। তো সবাই মিলে এটাই খেলাম আজ টিফিনটা। তো সবাই আমাদের বাড়িতে মোটামুটি সবাই ডিম পাউরুটি টোস্টটা ভালোই খায়। আর আমাদের বাড়িতে যারা যারা এসেছিলো তারাও বললো যে হ্যাঁ ডিম পাউরুটি টোস্টটাই খাবো। তো বিশেষ করে হচ্ছে এই ছোটো ছেলেটা, তো একে দিয়ে দিলাম সবার ফার্স্টে। এ হচ্ছে আমাদের বড় অতিথি আমাদের বাড়িতে, তো বড় অতিথিকে দিয়ে দিলাম, তারপর বড় মাসিকেও দিয়ে দিলাম টিফিনটা করে, তারপরে আমরা খেলাম। খাওয়া দাওয়া শেষ করলাম সবাই মিলে, খেয়ে দিয়ে নিয়ে তারপরে মাংসগুলো সব ধুয়ে নিলাম, কারণ আজকে আমাদের বাড়িতে মাংস হবে, আর হবে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টর ডাল। তো এই দুটোই রান্না হবে আর ভাত হবে। তো সেই জন্য এগুলো সব ধুয়ে টুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে চলে গেলাম রান্নাঘরে রান্না সারতে। তো আমি কিন্তু রান্না সারিনি, আমি একটু গুছিয়ে দিয়েছি সব কিছু মোটামুটি একটু একটু করে, আর বাদবাকি সব কিছুই কিন্তু করেছে হচ্ছে আমার বোন, আর রান্নাগুলো সব কমপ্লিট করেছে। আর বড় মাসিও হাতে হাতে একটু কাজ করে দিয়েছি, সবাই মিলে তাড়াতাড়ি করে কাজ করে তাড়াতাড়ি করে রান্না বান্নাগুলো কমপ্লিট করেছি। এ দেখো রান্না হয়ে গেছে দেখতে দেখতে, ভাত, ডাল, মাংস আর চাটনিটা কিন্তু আগের দিনের ছিল, তো সেই চাটনিটা দিয়েও খাওয়া হয়ে গেল। তো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আমরা বড়রা সবাই খেয়ে উঠে উঠে পড়লাম, কিন্তু এদের খাওয়া শেষ হলো না, কারণ এদের তো খাওয়াই মন নেই, এরা সবাই টিভি দেখায় মগ্ন ছিল। টিভিতে একটা বই চালিয়েছিল চিনি 2, তো সেই চিনি 2 বইটা দেখছিল, বইয়ের দিকেই মগ্ন হয়ে রয়েছে। তো খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে এই যে সবাই শুধু বই দেখছে, তিনটেতে মিলেই বই দেখছে। তো দেখতে দেখতে খাওয়া দাওয়া শেষ করে ফেললাম, করে তারপরে গেছিলাম একটু গ্রামের দিকে। তো গ্রামের দিকে আমার এক বান্ধবী থাকে, তো সেই বান্ধবীর বাড়িতে অনেক দিন ধরে যাওয়ার জন্য বলছিল, তো সেই বান্ধবীর বাড়িতে একটুখানি গিয়েছিলাম ঘুরতে, কারণ সারাদিন এই রান্না খাওয়া সংসারে কাজ করতে করতে হাঁপিয়ে উঠেছি, তাই ভাবলাম যাই একটুখানি ঘুরে আসি। তাই জন্য গেছিলাম, আমি আর বোন গেছিলাম। তো সেখানে গিয়ে তারপরে তাদের বাড়িতে দেখো কি সুন্দর হাঁস, তারপরে হচ্ছে গরু, ছোট ছোট ছাগল ছানা, মুরগি, তাদের বাড়িতে কী নেই। তো এই দেখো ছোট্ট ছোট্ট ছাগল ছানা, চারটে বাচ্চা। তো চারটে বাচ্চা মিলে কি সুন্দর আনন্দ করছে, কি সুন্দর খেলা করছে। দেখো স্লিপের মতন উপরে উঠছে, আবার লাফ মেরে আবার উপর থেকে আবার নিচে নেমে নেমে পড়ছে। ওই দেখো চারজন মিলে কি সুন্দর খেলা করছে, কত আনন্দ ওদের মনের ভেতরে। তো দেখছিলাম, এটাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে তাদের দিকে তাকিয়েছিলাম, আর তাদের আনন্দ উপভোগ করছে যেটা সেটা আমি দেখছিলাম, আমারও খুব ভালো লাগছিল। তো সেটা ভাবলাম যে একটু ভিডিওটা করে নিই, তোমাদেরকে দেখাবো বলে ভিডিও করে নিলাম। আর তাদের বাড়িতে দেখো কত হলুদ চাষ হয়েছে। তো এই দেখো এখানে সব ছাগল ছানাদের খেতে দিয়েছে, তারা সব মনের আনন্দে গাছের পাতা খাচ্ছে, আর মুরগিগুলোও খাচ্ছে খুঁটে খুঁটে। অপূর্ব দৃশ্য, গ্রামে গেলে মনটা এমনিই ভালো হয়ে যায়, আর এইসব দৃশ্য দেখলে পরে তো আরোই ভালো ভালো লাগে মনটা। খাওয়া দাওয়া যাই হোক না কেন, একটা আলাদা রকমের শান্তি কিন্তু গ্রামের দিকে আছে।
তো তারপরে চলে আসলাম বাড়ি। এ দেখো আমার বান্ধবী, তা বান্ধবীর সাথে চলে আসলাম। বান্ধবীও একটু আসলো, এই টাউনের দিকে আসলো। তো বললো আমি তোদের সাথে যাব, আমার কিছু কেনাকাটা আছে। তো বান্ধবীকে নিয়ে চলে আসলাম। একটা অটো করলাম, অটো না টোটো করলাম। আমাদের এখানে তো সব টোটো বলে, তো টোটো করলাম, টোটো করে চলে আসলাম। কি সুন্দর বাগানে ফুল দেখেছো, সব দেখতে দেখতে রাস্তা দিয়ে চলে আসলাম। গুড ইভিনিং এভরিওয়ান। চা বানিয়েছি, একটু আদা দিয়ে বেশ সুন্দর করে একটু চা বানিয়েছি। চা খাবো এখন, খাচ্ছি, আমি খাচ্ছি, বোন খাচ্ছে। এই যে এখন বোন রয়েছে এখানে বসে। আর একটু সিঙ্গারাও নেওয়া হয়েছে, একটু আগে চপ আনা হয়েছিল, চপগুলো খাওয়া হয়ে গেছে, সিঙ্গারাগুলো পড়ে রয়েছে, কেউ খাচ্ছে না। আর হচ্ছে জিলেপি আনা হয়েছিল, বেশ গরম গরম জিলিপি, তো জিলিপিটাও খাওয়া হয়েছে আর চপটাও খাওয়া হয়ে গেছে, সিঙ্গারাগুলো পড়ে রয়েছে। তো এখন ও আমাকে ঠেলছে আর আমি ওকে ঠেলছি। ও বলছে তুই খা, আমি বলছি তুই খা। তারপরে এই চলছে। তো হচ্ছে এই করতে করতে এখন চাটাকে শেষ করবো। চা বানালাম, আসলে আদা দিয়ে চা বানালাম এই কারণেই, কারণ গলাটা প্রচণ্ড ব্যথা, মানে আমি জোরে কথা বলতে পারছি না, এতটাই ঠান্ডা লেগেছে। আর কালকে তো তিন বোন মিলে মাটিতে শুয়েছিলাম, মানে মাটিতে বিছানা পেতে শুয়েছিলাম। তো সকালে ঘুম থেকে উঠে তো আরোই কথা বলতে পারছি না সেইভাবে, হাঁপিয়েও যাচ্ছি। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। তো চল তুই আর আমি যাই। সন্ধে তো হয়ে গেছে অনেকক্ষণ আগেই, কিন্তু সন্ধে দেওয়া হয়নি, তাই এখন সন্ধে দিতে যাচ্ছি। লাইটের সুইচটা দেওয়া হয়নি, তো চলো ওপরে গিয়ে দিই। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে মোবাইল দেখতে দেখতেই উঠছে। উফ, তাই আজকে এই দরজাটা কমপ্লিট হলো, ছাদের দরজাটা, তো ভালোই হয়েছে। এক এক করে সব দরজা কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন সন্ধে দেবো, সন্ধে দেওয়া হয়নি, সন্ধে হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তবে সন্ধে দেওয়া আমার হয়নি, তো এখন সন্ধে দেবো। আজকে বাসন টাসন মাজা হয়েছে তো ঠাকুরের, অনেক বাসন বেরিয়েছিল, সেগুলো মাজা হয়েছে। এই যে এখানে সব রয়েছে, প্রচুর বাসন, প্রচুর বাসন বার করা হয়েছিল। আর এদিক থেকে এদিক থেকে সব ছড়ানো রয়েছে, এদিক ওদিক সেদিক। এই যে এই আমার ঠাকুর ঘরের পরিস্থিতি এখন ঠিক এরকম। তো আমার সন্ধ্যা দেবো, সন্ধ্যাটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। আর একজন ওই দেখ, ওই যে মোবাইলে মগ্ন রয়েছে, মোবাইলে মগ্ন, মোবাইল থেকে বেরোতে পারছে না।
ঠান্ডা কিন্তু ভালোই পড়েছে, যাবো যাবো করে তারপরেও কিন্তু ঠান্ডা গেল না। আজকে আমাদের মিস্ত্রি এসেছিলো কাজ করতে, কিন্তু বললো যে জানলা রডগুলো লাগিয়ে দিয়ে যাবে, মানে পর্দা টাঙানোর জন্য বললো, কিন্তু এত বেলা পড়লো কাজ করতে যে লাস্টে আর এই পর্দা টাঙানোর এগুলো আর করা হলো না, লাগানো হলো না, এটারও হলো না, এই জানলাটারও হলো না, দুটোরও হলো না। তো কালকে আসতে বলেছে, দেখি কী করে, আসলে পরে টাঙাবো। তো চলো সঙ্গে থাকো। বসে পড়লাম সন্ধে দিতে, সন্ধে দিতে হবে এখন। আর রাতের পুজোটাও একবারে সেরে তারপরে নিচে চলে যাব। এখন আমার পুজো করতে আগের থেকে কিন্তু সময়টা অনেক বেশি লাগে, কারণ থালা বাসনও ঠাকুরের আগের থেকে অনেক বেশি হয়েছে। তারপর ঠাকুরের আলাদা আলাদা জায়গা করে দিয়েছি। তারপর এত এত বড় একটা ঘর, সেই ঘরটাকে প্রতিদিন সকালে মুছতে আমার অনেকটা সময় লাগছে। তারপর এতগুলো থালা বাসন ধুতে সময় লাগছে, সব কিছুতেই মোট কথা সময় বেশি লাগছে। না আগে যদি আধ ঘন্টা লাগতো পুজো করতে, এখন আমার সেটা ডবল হয়ে গেছে। সব মিলিয়ে মিশিয়ে আমার এক ঘন্টা লাগছে সকালে পুজো করতে, এক ঘন্টা লাগছে বিকালে পুজো করতে। এই হচ্ছে ব্যাপার। তো চলো আমার পুজো করতে থাকি আমি, আর তোমরা দেখতে থাকো। রাতের ডিনার কমপ্লিট, তো এখন শুয়ে পড়বো সবাই মিলে। তো এখানে আমি, বোন আর বোনের মেয়ে, আমরা তিনজন শোবো এখানে এই ঘরে, আর ওই পাশের ঘরে আমার ছেলে আর ওর পাপা শোবে। তো এখন শুয়ে পড়বো আমরা সবাই মিলে, কারণ আজকে সকাল থেকে অনেকটাই খাটাখাটনি হয়েছে। কালকে যেরকম খাটাখাটনি হয়েছিল সেরকম আজকেও খাটাখাটনি হয়েছে। দুদিন পরপর একদম ফুল প্যাকটা খাটাখাটনি হলো। তো শরীরটা ভালো না, আর কথা তো বলতেই পারছি না, গলা দিয়ে কোনো সাউন্ড বেরোচ্ছে না, খুব কষ্ট করে কথাটা বলছি। তো আবার কালকে দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তো আজকের মতন এই ব্লগটা এখানেই শেষ করছি। কালকে ফিরে আসছি একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night, tata.